আমি যে ফলটি সংগ্রহ করছি, এই ফল দিয়ে প্রাচীনকালের মানুষ মাটির কুপিতে জ্বালানি তেল তৈরি করত। অর্থাৎ মাটির কুপিতে যে জ্বালানি ব্যবহার করা হতো সেটা তৈরি হতো এই ফল দিয়ে। এই ফলের নাম হচ্ছে জামাল গোটা। কেউ কেউ বলে থাকে সাদা ভ্যারেন্ডা, কোথাও কোথাও বলা হয় জয়পাল। জয় ফল নয় কিন্তু, জয়পাল। এই ফলের অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। পেট পরিষ্কারক হিসাবে এই ফল বেশ প্রসিদ্ধি লাভ করেছে অনেক আগে থেকেই। তবে কিছু দুষ্টু মানুষ এই ফলটাকে বাজে কাজেও ব্যবহার করে থাকে। অর্থাৎ এই ফলের গোড়া যদি বেশি করে আপনার পেটে পড়ে তাহলে অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমরা ছোটবেলায় এই ফলের পাতা দিয়ে বাবল তৈরি করতাম, সেটাও একটু দেখায় আপনাদেরকে। এই যে এই ফলের কষ, পাতা, মূলের রস, শেকড়ের রস অনেক বেশি ঔষধি গুণসম্পন্ন। এই ফলটার চিত্তাকর্ষক ব্যবহার দেখে সত্যিই আমি চমকে উঠেছি। কারণ এই যে পাকা ফলটা আছে না, এই ফল শুকিয়ে তারপর এখান থেকে তেল তৈরি করা হয়, সেইটা দিয়ে কুপির জ্বালানি তৈরি করা হতো। আমার কাছে খুব অবাক লেগেছে বিষয়টা। দেখেন এখানে তিন রঙের ফল আছে, একটা কাঁচা, একটা আধা পাকা, একটা সম্পূর্ণ পেকে যাওয়া। পাকলে ফলটা ফেটে যায়, তারপর ছড়িয়ে পড়ে। এর ফলটাকে ক্রোটন নামেও অভিভূত করা হয়। সাধারণত গ্রাম বাংলায় দেখা যায় আড় বা বেড়া তৈরি করার কাজে এই গাছটি রোপণ করা হয়ে থাকে। তবে এই সাদা ভেরেন্ডা গাছটা ভীষণ ঔষধি গুণসম্পন্ন বটে, এখন প্রায় হারাতে বসেছে।